তো hello guys, welcome back to my channel. তো আজকে হচ্ছে শুভ নববর্ষ। তো শুভ নববর্ষ উপলক্ষে একটি ব্লগ নিয়ে আপনাদের সঙ্গে এসে পড়েছি। তো শুভ নববর্ষ প্রণাম জানিয়ে আপনাদের সঙ্গে এই ভিডিওটি শুরু করছি। তো দেখতে থাকেন ভিডিওটা। তো এখানে হচ্ছে মাছ বাজার। তো বা বাজারে গিয়েছিল বাজার করতে। তো এখানে ইলিশ মাছ কাটা হচ্ছে, আমাদের ইলিশ মাছ। এই দেখেন এখানে মাংস মাংস দোকানে কত ভিড়। তো বাজার টাজার করে বাবা গাড়ির মধ্যে উঠে পড়লো। বাবা গাড়ির মধ্যে উঠে বাড়িতে এসে পড়লো। এই দেখেন রাস্তার মধ্যে। তো এখানে বাড়িতে এসে মা ভাজি করলো সকালবেলা খাওয়ার জন্য। সকালবেলা কী কী খাবার আইটেম তো আপনারা সবাই দেখতে থাকেন। তো এখানে দেখেন ইলিশ মাছ ভাজি হচ্ছে, দেখ দেখতেই আমার মুখের মধ্যে জল এসে পড়ছে। তো এই দেখেন খার, এই দেখেন কি সুন্দর করে পরিপাটি করে আমাদেরকে দিয়েছে। আহ সকালবেলার খাবার কি সুন্দর। তো এই দেখেন ইলিশ মাছ। তো ইলিশ মাছ দিয়ে সকালের খাবার। তো এখন সকালের খাবার শেষ। তো এই হলো মাংস, পাঁঠার মাংস। পাঁঠার মাংস রান্না করার জন্য আলু পেঁয়াজ কাটা হচ্ছে। তো এই দেখেন মাছ সর্ষে ইলিশ করার জন্য। তো এখানে মাংসটা দেওয়া হচ্ছে ভালো করে কষানোর জন্য। তো এই দেখতে থাকেন ভিডিওটা। তো এই দেখেন মাংসটা ভালো করে কষানো হচ্ছে। তো এ হলো বিকালবেলার খাবার। তো সবাই বিকালবেলার খাওয়ার মধ্যে দেখ।
তো ওই হঠাৎ করে প্ল্যান হওয়ার পরে যাক, বাড়িতে গাছ আছে, কলা গাছ, বাস কাটিয়ে আইনা কলা পাতা দিয়া বাস অনেক বাহ ফাটার মাথা দিয়ে বলে গেছে। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। এই যে এই হলো ইলিশ মাছ।
কইতান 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 খাইতান সুন্দর করে আইতান, এটা কিচ্ছু লাগে না।
হুম, কি দেখো খাওয়া দাওয়া কেমন হইতেছে?
ওই তো ইয়ে
আচ্ছা, আমরা একটা কিভাবে করবো একটা ফাড়া, হ্যাঁ, এটার মধ্যে দুই হাজার কমেন্ট করতে হইব
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে
আর দশ হাজার লাইক করতে হইব, তাহলে আমরা একটা ফাড়া গিফট করবো।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, লাইক you না, ঠিক আছে ঠিক আছে। কিরা কিছু কও?
কিছু কও,
বাহ বাহ, ইলিশ মাছ মানুষের দাও। ও কিরা তুমি কিছু করতে না?
কিছু কও, খাইতাছি মনোযোগ দিয়া, কি আর কমু, কিছু কও।
আহা হুম,
আর ফাড়াটা কি করবো মা?
হ্যাঁ।
কি দেখো ভাড়া কি করবা? হ্যাঁ।
যার নাম হচ্ছে সোনালি।